চলে এসেছি আবারও আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে। আমার রোজকার দিনের রান্না থেকে যে কোনো একটা রান্না আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যে যে রান্নাগুলো অলরেডি শেয়ার করা হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে নতুন যা কিছু রান্না করছি তার থেকে কিছুটা রান্না শেয়ার করার চেষ্টা করছি। চলুন আজকের রেসিপিটা দেখে নিন। এখানে আমি নিয়ে নিয়েছি কলমি শাক। এখানে 4 আটি কলমি শাক রয়েছে। এগুলো থেকে আমি পাতাগুলো ঝরিয়ে নেব, ডাঁটাগুলো আলাদা রেখে দেব আর পাতাগুলো দিয়ে আজকে আমি শাকটা রান্না করব। বেশ অনেকটাই কলমি ডাঁটা এনেছে, সেজন্য এগুলো থেকে শুধু পাতাগুলো আর আগার থেকে কচি ডগাগুলো নিয়ে আমি শাকটা রান্না করেছি। আর কম আনলে একটু ডাঁটা সহকারে ফুল ফুল করে কেটে রান্না করা যায়। দেখুন আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালো ভালোগুলো বেছে নিয়েছি আর সাথে একটু একটু করে আগাটাও ছিঁড়ে নিয়েছি। ডাঁটাগুলো আলাদা নিয়ে নিয়েছি, এগুলো দিয়েও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা পাশে থেকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখুন শাকগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। এভাবে আমি শাকগুলো কেটেছি। এবার চলুন ওভেনের কাছে নিয়ে চলে যাই। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু চড়বড় করে উঠলেই এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন। এখানে দুটো রসুন নিয়েছি আমি ছোটো সাইজের। এই রসুনগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। চাইলে আস্তেও দিতে পারেন, আবার একটু থেতো করেও দিতে পারেন। রসুনগুলোকে আমি একবারে লাল লাল করে ভেজে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে শাকটা দিয়ে দিলাম। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তারা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন ভেজেও এই রান্নাটা করতে পারেন, আবার আলু দিয়েও এটা করা যায়। বিভিন্ন ধরনের রান্নাই এক ধরনের আইটেম দিয়ে করা যায়, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই করে, সেভাবেই খায়। দেখুন এটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। এবার আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে আমি নুন হলুদটা দিইনি, কারণ একটু মজে গেলে তারপরে আমি দেব। এতে করে নুনের আন্দাজটা পাওয়া যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, এবার নুনটা দিয়ে দিলাম। শাকটা মজে গেছে এই জন্য আন্দাজটা বোঝা যাচ্ছে, তাই আমি নুনটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নেব। শাক রান্নায় আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এর মধ্যে এবার চাইলে দুটো কাঁচা লঙ্কা দেওয়া যেতে পারে, কিন্তু এখানে আমি আর কিছুই দেব না। এবার বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি বারবার ঢেকে ঢেকে এভাবে রান্নাটা করে নিচ্ছি। বেশ দু তিনবার ঢেকে ঢেকে রান্নাটা আমি করে নিয়েছি। এ পর্যায়ে শাকটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি শাকটা নামিয়ে নিচ্ছি। প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই কলমি শাক না খেয়ে থাকলে আজকে থেকে ট্রাই করে নিন এই রান্নাটা করে খাওয়ার, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। এটা আয়রনের ঘাটতি কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ভিটামিন এ থাকায় এই শাকটি দৃষ্টিশক্তি বাড়াতেও খুব কার্যকরী ভূমিকা রাখে। চলুন, কথা কথায় আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।